আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও বানাচ্ছি। সো আমরা যেখানে শেষ করছিলাম সেখান থেকেই শুরু করব। তো এটা হচ্ছে নেক্সট কোয়েশ্চেন। কোয়েশ্চেনটা হচ্ছে যে স্মল টু লার্জ। তো যেটা বলতেছে যে আমাদের তিনটি পৃথক সংখ্যা দেয়া থাকবে, এদের ছোট থেকে বড় আকারে প্রিন্ট করতে হবে। তো আমরা প্রথমে ইনপুট নিব এবং দেন হচ্ছে ইনপুটটাকে আমরা ছোট থেকে বড় আকারে প্রিন্ট করব। তো এটা হচ্ছে আমাদের কাজ। ওকে, সো কি বলা আছে যে আগের মতোই ইনপুটের প্রথম লাইনে টেস্ট কেসের সংখ্যা থাকবে, এরপরে তিনটা অক্ষরে হচ্ছে আমরা N1 N2 N3 input নিব, দেন হচ্ছে প্রত্যেকটার জন্য এভাবে আউটপুট প্রিন্ট করব। এখন এটা আমরা কিভাবে করতে পারি, আমরা যদি একটু চিন্তা করি, এখানে আসলে বেসিক্যালি আমাদের সর্ট করতে বলতেছে, হ্যাঁ, কিন্তু সর্ট করার আগে যদি হচ্ছে আমরা এখানে যাই, তার মানে আমাদের কি কি দেওয়া থাকবে, এ বি সি, হ্যাঁ, তিনটা জিনিস দেওয়া থাকবে। চলো দেখি ট্রাই করি লেখার। আমাদের হচ্ছে এ বি সি। এখন বলছে যে আমাদের এই তিনটা বড় থেকে ছোট এই ক্রমে আমাদের প্রিন্ট করতে হবে। তো আমরা যদি এইভাবে চিন্তা করি যে আমরা যদি কম্পেয়ার করি ওয়ান বাই ওয়ান, এর মানে কি, আমরা ধরে নিলাম যে এ হচ্ছে বি এর থেকে বড় এবং এ হচ্ছে সি এর থেকেও বড়, ঠিক আছে। তার মানে এ হচ্ছে বি আর সি এই দুইজনের থেকে বড়, এটা হচ্ছে একটা কেস। এবং এরপরে কি হইতে পারে এখন, তাহলে আমরা এই যে বি আর সি এই দুইজন বাকি, ঠিক আছে, সো বি আর এই দিক থেকে হচ্ছে সি, এদের মধ্যে কে বড় ছোট, মানে বেসিক্যালি আমার তো তিনটা লোকেশন আছে, হ্যাঁ, একটা দুইটা তিনটা। এখন এ যদি বি এর থেকেও বড় হয়, সি এর থেকেও বড় হয়, তাহলে এইটা যে এ হবে এইটা আমরা নিশ্চিত। এখন এই সেকেন্ড এবং থার্ড এই দুইটা পজিশনের মধ্যে কে বসবে সেটা আমরা আরেকটা চেক দিয়ে এটাকে ডিসাইড করি, হ্যাঁ। সো যদি হচ্ছে এমন হয় যে বি সি এর থেকে বড়, ঠিক আছে, এই কেসে কি হবে যে আমরা এই দুইটার মধ্যে আমরা জানি এখন যে এইটা হবে বি এবং এইটা হবে সি, ঠিক আছে। তাহলে আমরা এখন প্রিন্ট করে দিতে পারবো এ বি সি এই অর্ডারে। কিন্তু যদি এটা না হয়, হ্যাঁ, তাহলে এলস কন্ডিশনটাতে আমার কি হচ্ছে যে সি গ্রেটার দেন অথবা ধরলাম যে সমান হচ্ছে বি, তাই না? তার মানে এই ক্ষেত্রে আমার কী হবে, সি এবং বি। এ তো সবসময় ফিক্স, এ যেহেতু এদের দুইজনের থেকেই বড় বলছি, সো এ হচ্ছে ফিক্স। তাহলে এই ক্ষেত্রে কী হবে, প্রথম পজিশনটা আমার এ প্রিন্ট করলাম, তারপরে হচ্ছে আমার বাকি থাকবে বি আর সি, এর ক্ষেত্রে হবে সি, তারপরে হবে বি, ঠিক আছে? তাহলে এবার যদি আমরা চিন্তা করি এই তিনটা সংখ্যার জন্য আমাদের এইটা হলো একটা কেস গেল, হ্যাঁ, এটা একটা কেস গেল যে ক্ষেত্রে এ হচ্ছে সবার থেকে বড়। এখন আরও কি কি কেস হইতে পারে, যদি পরের কেসটাতে চিন্তা করি আবার যে আমার তিনটা পজিশন আছে এরকম, এই জায়গাতে বি, তার মানে বি হচ্ছে কি এ থেকেও বড় এবং সি এর থেকেও বড়। এখন এই দুইটার মধ্যে এ হবে নাকি সি হবে এইটা আমরা আবার চিন্তা করি। তার মানে কি যে আমরা বলতেছি যে B is greater than A and B is greater than C, ঠিক আছে? সো বি হচ্ছে আপনার এ এবং সি দুইজনের থেকেই বড়। সো এই ক্ষেত্রে আমাদের আবার আরেকটা চেক দিতে হবে যে এরপরে কি হইতে পারে। এরপরে হচ্ছে যে এ কি সি এর থেকে বড় কিনা, এটা একটা চেক হতে পারে। যদি এই কন্ডিশনটা হয় তাহলে কি হবে যে বি তারপরে হবে এ তারপরে হবে সি। আর যদি এটা না হয় তাহলে এলস মানে হচ্ছে এলস আমার কি হবে বি, যেহেতু বি ফিক্স, এটা আমরা প্রথমেই এই কন্ডিশন ফুলফিল করতেছে যে বি প্রথমে হবে, তারপর হবে হলো সি, এরপর হবে এ, ঠিক আছে? এই গেল আমার দুইটা কেস। এরপরে যদি হচ্ছে আবার এরকম একটা সিনারিও হয় যে ক্ষেত্রে হচ্ছে সি আমার প্রথম বক্সে বসতেছে, ঠিক আছে? তার মানে কি, তার মানে হচ্ছে হলো কি আমার এই ক্ষেত্রে হচ্ছে C greater than B and C is greater than A. C দুটা থেকে বড়, তার মানে সি প্রথম পজিশন দখল করে ফেলছে, বাকি দুইটা পজিশনের মধ্যে কে কোনটাতে বসবে এইটা নিয়ে হচ্ছে আমাদের এখন চিন্তা করতে হবে। সো সেমভাবে আমরা যদি দেখি যে বি হচ্ছে কার থেকে বড়, বি হচ্ছে এ থেকে বড়, কারণ এই দুইজনের মধ্যে এখন আমাদের কম্পেয়ার করতে হবে। সো বি যদি এ থেকে বড় হয় তাহলে আমাদের জিনিসটা কি হবে, প্রথমে সি তারপরে বি তারপরে এ। আর যদি এটা না হয় তাহলে কি হবে, সি তো সি থাকবে, পরের দুইটা শুধু চেঞ্জ হবে এ এবং বি। এখন এই জিনিসটা আমরা এইভাবে করতে পারি। এইভাবে যদি আমরা করি তাহলে সমস্যাটা কি হবে দেখেন, মাত্র তিনটা সংখ্যা দেওয়া ছিল আমাদের এ বি সি, তিনটার জন্য আমাদের কোডের কীরকম হয় অনেকগুলা কন্ডিশন লেখা লাগে। সো কোডটা আমি করে রাখছি, সেটা একটু যদি শেয়ার করি।
এই ধরেন এইটা, হ্যাঁ, আমরা প্রথমে কি করতেছি এখানে দেখেন যে প্রথমে তো আমাদের টেস্ট কেস নিলাম, দেন হচ্ছে টেস্ট কেস নেওয়ার পরে আমরা হচ্ছে ইনপুট নিয়ে এটাকে স্প্লিট করলাম, ঠিক আছে, যেভাবে আমরা আগের কোশ্চেনগুলোতেও করছি। দেন সেম যেটা আমি লিখলাম, আমরা বললাম যে এ হচ্ছে বি এবং সি এর থেকে বড়, সো যদি এটা হয় তাহলে আমরা কেস দিয়ে এইভাবে এইভাবে প্রিন্ট করতেছি। এখন চিন্তা করেন যে আমাদের যদি তিনটা নাম্বার না হয়ে আমাদের 10টা নাম্বার হইতো, তাহলে কি আমরা এটা কি আসলে ফিজিবল কোনো সলিউশন হইতো? তখন কিন্তু এটা কোনো ফিজিবল কোনো সলিউশন হইতো না। তাহলে আমরা কিভাবে করতে পারতাম যে পাইথনে, আচ্ছা এটাকে আমরা একটু রান করি, হ্যাঁ, ওকে, এখানে সাবমিশনের আগে রানে কি কিছু দেখায়? দেখি তো। সো আমি যদি রান অন কাস্টম ইনপুট দিই, আচ্ছা এখানে রানের আউটপুট দেখায়, হ্যাঁ আচ্ছা এই যে এখানে আমরা আউটপুট দেখতে পারতেছি, হ্যাঁ। সো তিনটা নাম্বার ছিল এরকম। এখন আমার যেটা পয়েন্ট আর কি এখানে, সো এইটা শেখার জন্য ঠিক আছে যে আমরা আসলে সর্ট করলাম, কিন্তু আমরা আসলে ধরা যাক আমাদের যদি 10টা নাম্বার থাকতো তাহলে আমরা ইজিলি জিনিসটাকে কিভাবে করতে পারতাম, এইভাবে করতে পারতাম। সো আমরা এখানে কি করতেছি একটু দেখি। প্রথমে হচ্ছে, আচ্ছা এটা sorted লিস্ট ম্যাপ, এটার সর্টের আর দরকার হবে না। তো আমরা যদি এখন রান অন কাস্টম ইনপুট দিই, সো এখানে আমরা বেসিক্যালি কি করতেছি যে প্রথমে তো আমরা ইনপুট থেকে ইনপুট নিচ্ছি, নিয়ে হচ্ছে আমরা একটা ইন্টিজার ইনপুট একটা লিস্ট বানাচ্ছি, ঠিক আছে। দেন হচ্ছে লিস্টটাকে sorted একটা ফাংশন আছে ওর মধ্যে পাঠাচ্ছি। তো sorted কি করে, সর্টেডের মধ্যে আপনি যখন কোনো একটা ইটারেবল দিবেন ও তখন ওর একটা sorted ভার্সন রিটার্ন করবে এবং সেটাকে আমরা এল এর মধ্যে সেভ করে রাখতেছি। তো এল এর মধ্যে আমার কি থাকবে, 0 1 2-তে এটা সর্ট হয়ে চলে আসবে। আরেকটা মেথড আছে সেটা হচ্ছে L dot dot sort. So dot sort কি করে, যে কোনো একটা ইটারেবলের উপরে আমরা যদি ডট সর্ট চালাই তাহলেও ও সর্ট করে দেয়, ঠিক আছে। সো আমরা দেখতে পাচ্ছি যে এইখানে এই যা কিছু লিখলাম কোড, এই সব কিছু আমরা এই এক লাইন দিয়েই করে ফেলতে পারতেছি, ঠিক আছে। এইটাই ছিল মেইন পয়েন্ট। সো আমরা এই দুইভাবে জিনিসটা সলভ করতে পারি। সো আজকে এইটুকুই, thank you.